আমাদের সরকার সবসময় চায় যে একটা ট্রান্সপারেন্সির মাধ্যমে সবকিছু হোক আজকেও এখানে তার প্রমাণ কিন্তু আমরা রেখেছি মাননীয় প্রধানমন্ত্রীজি একবার একটা জায়গায় বলছিলেন উনি একটা গরিব ফ্যামিলির ছেলে হোক বা মেয়ে হোক যখন কোনো জায়গায় চাকরির কিছু খবর আসে সে জানে না কার কাছে যাবে কাকে ধরবে এই একটা মানবিক চিন্তাধারা মাননীয় প্রধানমন্ত্রী বলছেন কাকে ধরবে কেন ধরবে পরীক্ষার মাধ্যমে সুষ্ঠু নীতির মাধ্যমে যদি আমরা ওই গরিব একটা প্রান্তিক ব্যক্তি তাকে যদি আমরা সেই ব্যবস্থা আমরা যদি সেইভাবে পরিকাঠামো আমাদের চিন্তা ভাবনা যদি আমরা সেইভাবে করি তাহলে কিন্তু আমরা প্রপার যে সুশাসনের বিষয় সেটা আসলে আজকে এখানে আমাদের ট্রান্সপারেন্সির মাধ্যমে আপনারা কিন্তু সবাই এখানে আজকে নির্বাচিত হয়েছেন আগে আমরা দেখতাম যে পলিটিক্যাল পার্টির প্রসেশনে হাঁটতে হবে যেতে হবে পলিটিক্যাল দাদাদের সাথে যোগাযোগ রাখতে হবে পার্টির রেভিলেশন লাগবে এইসবটা হলে তবেই চাকরি পাওয়া যায় এখানে একজনও বলতে পারবেন না একজনও বলতে পারবেন না যে এইভাবে আপনাদের চাকরি হয়েছে নাও ইউ সোসাইটি এটাই অ্যাকচুয়ালি হওয়া উচিত সব জায়গায় আজকে এখানে আমার খুব ভালো লাগলো যখন অফার দিয়েছিলাম মানে মানে বুঝা যায় তাদের যে কি বলবো তাদের যে এখানে আসছিল এবং বলার যে স্টাইল সবকিছুই বডি সত্যিই তারা তাদের যে কাজের জন্য নির্বাচিত হয়েছে ভবিষ্যতে আরো অনেক কিছু হতে পারে শুধু এখানেই শেষ নয় হবে এবং এটা আমাদের জন্য একটা গর্বের বিষয় যে ত্রিপুরার ছেলেমেয়েরা মানে আমরা স্মার্ট সিটির কথা বলি স্মার্ট ক্লাসের কথা বলি কিন্তু অল অ্যাসপেক্ট স্মার্ট নট স্মার্টের অর্থ এই না যে মানে এক্সট্রা কিছু একটা দেখালাম সেরকম না সব বিষয়ে স্মার্ট তার সাবজেক্টের উপরে স্মার্ট সেক্রেটারি মহোদয় বলছিলেন যারা আপনারা হয়তো অফিসে অফিসে গেছেন যারা আজকে যারা টেবিলে বসেছিল তাদের ওই প্রান্তে আপনারা দাঁড়িয়েছিলেন কতবার যেতে হয়েছে আমরাও যেতাম আগে আমরাও গেছি অফিসে কিন্তু আজকে আপনারা যেখানে চেয়ারে অন্যরা বসেছিল সেখানে আজকে আপনারা বসবেন যে যে জায়গায় এখানে বিভিন্ন দপ্তরে আপনাদের অ্যাপয়েন্টমেন্ট হয়েছে তখন আপনারা বুঝবেন যে আমি আগে যেভাবে ভাবতাম সেটা এরকম না এখন ইউ আর দা ফ্যামিলি মেম্বার্স অফ ত্রিপুরা গভর্নমেন্ট এবং এখন আমরা অনেক যারা কর্মচারী আছে তাদের কথা আমরা কিন্তু তারা রিটায়ার্ড হয়ে গেছে হয়তো অনেকে ইহলোকেই নেই তাদের কথা আমরা বলি কিন্তু এখন এবং শুধু চেহারা দেখে না ওদের কাজের কারণে কিন্তু এবং কাজের কোনো সাবস্টিটিউশন নেই এখনো কোনো অফিসে যখন কোনো কথা ওঠে যে ওই জায়গায় কাকে দেওয়া যায় ওই জায়গায় কাকে দেওয়া যায় তখন কিন্তু টেবিলের মধ্যে যে একটা মতামত আসে বলে আরে ও খুব কাজের খুব ভালো কাজ জানে এটা আপনাদের সবার কিন্তু সেটা প্রুভ করতে হবে আমি জানি এখন আপনারা পারবেন সেটা আপনারা অনেক বেশি জানেন অনেক পড়াশোনা করে তবেই এটা কিন্তু আপনার ক্লিয়ার করেছেন তো মাননীয় প্রধানমন্ত্রীজি যেটা বলছেন যে স্বচ্ছ নীতি স্বচ্ছ ব্যবস্থা সেই দিকে আমরাও কিন্তু ত্রিপুরা সরকার সেইভাবে আমরা কাজ করছি এবং এই অফারে আজকে যারা যারা পেয়েছেন তারা নিশ্চয়ই মানে আমি বলবো যে খুশি সবই খুশি এবং ফ্যামিলির লোক যারা আছে সবাই